আমি যখন নতুন বউ ছিলাম, আমার শাশুড়ি মা আমাকে প্রথম মানে হাঁস পরিষ্কার করতে দিয়েছে। আর আমার তো ছোট থাকতে বিয়ে হয়েছিল। আমি কখনো বাবার বাড়ি এগুলো করিনি আর করিনি। আর আমার শাশুড়ি করতে দিয়েছিল। সেদিন পরিষ্কার করতে এত কষ্ট হয়েছিল, আমার দু চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ছে যে আমি হাঁসটা কীভাবে পরিষ্কার করব। আমি তো পরিষ্কার কখনো করিনি, আর করব কীভাবে? আর আমাকে হাঁস পরিষ্কার করার সময় কেউ শিখেও দেয়নি আর কেউ বলেইনি। পরিষ্কার করতে দিয়ে সবাই যার যার মতন শেষে চলে গেছে। আজ এই হাঁস পরিষ্কার করতে বসে আমার সে পুরানো কথা মনে পড়ল, আর খুব খারাপ লাগল, কষ্ট লাগল শ্বশুর শাশুড়ির কথা মনে পড়ে যে আজ যদি তারা বেঁচে থাকতো তাহলে দেখতো যে তাদের বৌমা কিন্তু হাঁস পরিষ্কার করা শিখে গেছে, কিন্তু তারা দুইজন কিন্তু আজ বেঁচে নেই। কিন্তু আমি তাদের মানে কষ্টর কথাগুলো শুনে কিন্তু আমি ইনশাল্লাহ অনেক কাজ শিখে গেছি। এই আঘাতটা না পেলে কিন্তু আমি কোনো কাজই শিখতাম না। শ্বশুরবাড়ি যাওয়ার পর শ্বশুর শাশুড়ির দুই একটা কথা শুনতে শুনতে মানে আমি ইনশাল্লাহ অনেক কাজ শিখে গেছি। তাদের কষ্টর কথাগুলো শুনে শুনে আমি এখন নিজেই মানে আমার নিজের সংসারে সম্পূর্ণ কাজ করতে পারি। আর যদি এই কষ্টগুলো না পেতাম তাহলে হয়তো বা এই কাজগুলো শিখতে পারতাম না। আমার ছোটো ভাই মানে সন্ধ্যার সময় আনছে হাঁস, এনে বলতেছে চীনা হাঁসটা আনছি, রান্না করো, পোলাও চাউল দিয়ে খিচুড়ি খাবো। এখানে মাসকালের ডাউল আছে আর পোলাও চাউল দিয়ে খিচুড়ি রান্না করতেছি, আর ওখানে চীনা হাঁসটা রান্না হবে। আজ রাত্রে এটাই খাবো। এখন ছোটো ভাই আবদার করছে, কষ্ট হলেও কিন্তু করতে হবে। আমি হাঁসটা পরিষ্কার করেছি আর আমার এই যে ভাইয়ের বউটা রান্না করতেছে, বলল যে আপু আমি রান্না করি আর আপনাকে কষ্ট করতে হবে না। আর আমি বসে আছি, পাশে বসে আছি আর একটু ভিডিও করতেছি, আর আমার ভাইটা মানে ভাইয়ের বউটা রান্না করতেছে। আর এই হাঁসের মাংসটা না একটু মানে ভেজে রান্না করলে না খেতে মজা লাগে, একটা গন্ধ লাগে না। অনেকেই বলে যে হাঁসের মাংস গন্ধ লাগে, খেতে পারে না, কিন্তু একটু ভেজে নিলে লেবু দিয়ে রান্না করলে না আর গন্ধ লাগে না, খেতে মাশাআল্লাহ ভালো লাগে। আর এই যে মাংসটা আমাদের কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের পানি দেব। আর আমি কিন্তু রান্না পারি না, আমি যেভাবে রান্না করি আমাদের বাড়ির মানুষ যেভাবে রান্না করে আমি সেইভাবেই মানে বলতেছি। আর রান্না কিন্তু শেখাচ্ছি না। যাই হোক, এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এই যে রান্নাটা হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে। আমাদের বাচ্চাগুলো তো সবাই মানে ঘুম ঘুম অবস্থা, তার মধ্যে সবাইকে ডেকে তুললাম। ডেকে তুলে এই যে সবাই একসঙ্গে খেতে বসছি। আর সবাই একসঙ্গে খাওয়া যে এত মজা, এত আনন্দ। আর শীতের রাতে হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, মানে তার কথাই নেই, তাই না? এত আনন্দ করেছি, সবাই ছেলেমেয়েরা আনন্দ করছে, তা তো দেখতেই পাচ্ছেন। নাচ গান সবাই হচ্ছে, আমরাও নাচ গান করেছি, বাচ্চারাও করেছে। ওগুলো আমাদেরগুলো আর ভিডিও করতে করিনি, কিন্তু এই যে বাচ্চাদেরগুলো করছি। যাই হোক, আজ খেতে খেতে বিদায় নিলাম।